নমস্কার বন্ধুরা, আজকে মিষ্টি কুমড়ো দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি বানাবো নিরামিষ। ভিডিওটি তোমরা দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে আমার। অল্প কালো জিরে দিয়ে দেবো সোমবারে। কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। মিষ্টি কুমড় দিয়ে পুঁই ডাঁটার চচ্চড়ি। কাঁচা লঙ্কা চিরা কয়েকটা দিয়ে দিচ্ছি। অল্প ঢেকে দেব, মজার জন্য ঢেকে দেব। মশলা বেশি কিছু দেব না, অল্প হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দেব। জিরার গুঁড়া, লবণ, অল্প চিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এভাবে মিষ্টি কুমড় দিয়ে পুঁই ডাঁটা যদি তোমরা চচ্চড়ি না খেয়ে থাকো, একবার বানিয়ে খেয়ে দেখবে, খেতে খুব ভালো লাগে। হয়ে গেছে আমার পুঁইর ডাঁটা চচ্চড়ি। এখন বন্ধ করে দেবো, গ্যাস নামিয়ে ফেলবো। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো। আজকের জন্য এখানেই সমাপ্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।